আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হেলিকপ্টার দুর্ঘটনার পর ইরানের প্রেসিডেন্ট পররাষ্ট্রমন্ত্রীর খোঁজ পাওয়া যাচ্ছে না। হেলিকপ্টার দুর্ঘটনার পর ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, উপরাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান সহ তাদের সঙ্গীদের খোঁজ পাওয়া যাচ্ছে না। সেখানে বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। আজ রোববার দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশ জোলফা এলাকার কাছে দুর্ঘটনাটি ঘটে। সেখানে ভারী বৃষ্টি ও ঘন কুয়াশার কারণে পাঁচ মিটারের দূরত্বে কিছু দেখা যাচ্ছে না। হেলিকপ্টারে ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী ছাড়া পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমতি, এই প্রদেশের ইরানের সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী হাশেম ছিলেন। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার খবরে বলা হয়েছে, সেখানে দুর্ঘটনাটি ঘটেছে সেটি পার্বত্য অঞ্চল বনা জঙ্গলে ঘেরা। ইরানের জরুরি সেবা সংস্থার মুখপাত্র বারক কেফারাস্ত ইরানকে বলেন, ঘটনাস্থলের উদ্দেশ্যে একটি উদ্ধারকারী হেলিকপ্টার পাঠানো হয়েছে, তবে ঘন কুয়াশার কারণে সেটি সেখানে পৌঁছাতে পারেনি। ইরানের একটি রাষ্ট্রীয় গণমাধ্যম এক্সে বেশ কয়েকটি ছবি প্রকাশ করেছে, তাতে দেখা গেছে উদ্ধারকারী কয়েকটি দল ঘটনাস্থলে পৌঁছেছে। পূর্ব আজারবাইজানের রাজধানী তাবরিজ শহর থেকে নির্বাচিত পার্লামেন্ট সদস্য আলী আহমদ রেজা বেইগি বলেন, উদ্ধারকারীরা এখনও প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারের অবস্থান শনাক্ত করতে পারেনি। বৃষ্টি ও কুয়াশার কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে।